চেয়ার চেয়ারের মধ্যে বান্ধা নিয়েছে না, চেয়ারও ভেঙে হালাইছে।
হ্যাঁ, কেরা আটকে দিছিল?
ও তো মঞ্জু।
হ্যাঁ,
আমার ছেলে গাড়ি নিয়ে গেছে, গাড়ি আটকে দিছে, দুইটা চর মারছে আমার ছেলেরে।
হুম
গাড়ি আটকে দিয়ে চার দিন বইরা গাড়ি দিলে আমার ছেলে না খেয়ে না নুয়ে ওই একটু একটু পোলাহানে সিকির বাড়ি খাবার নিয়ে ওই আমি দুটা দুটা দেই, তাই থেকে পোলাহানে চলে একটু একটু পোলাহান সেই না খেয়ে না নিয়ে সেই গাড়ি নিয়ে কতই করলাম, সে গাড়ি আর দিল না। পরে কি করুম, পরে কই যে জায়গা পেয়েছে তোমার টেহা দিব, তাও আমার পোলার গাড়িটা দিয়ে দাও, দিব না। গাড়ি দিলই না দিলই না। পরে সমস্যা সেই গাড়ি পরে জায়গা টেহা দিলাম, তারপরে কইলাম যে জায়গা টেহা দিব, জায়গা নিয়ে আমাকে টেহা দিয়ে গাড়ি দিয়ে দে। তারপরে সেই টেহা যে ইয়ের কি জানো না ওর নাম জানি কি আমির, আমির বাড়িতে বইয়া তারপরে টেহা তিন লাখ হাতে নিয়ে তারপরে এলো সেই গাড়ি দিয়ে দিল পোলারে করতে।
হুম
এই বাড়িটা কিনছে কারা?
দাম তো আমার ছেলের জায়গা, আমার ছেলেরই বাড়ি,
এই এই জায়গাটা কিনছে কারা?
ও তো আমার ছেলেরই।
আপনার ছেলে?
হ,
মানে এই
আমার ছেলে মেয়ে আমার ঘরে থেকে বাইর করে
এই সুদি
ওরও খুব কষ্ট দিছে, আমাকেও খুব
দিয়ে
এই
কষ্ট দিছে।
বাইর করে দিয়ে তারপর
সুদি কারবারি মঞ্জুর
না, আপনি যে ঘরটা বিক্রি করলেন, আপনার ঘর যে সে বিক্রি করলো, আপনার জায়গা বিক্রি করলো,
করছে যে গাড়ি আটকে
বাইনা।
গাড়ি আটকাইলো যে পোলার গাড়ি আটকাইছে, পোলার গাড়ি আটকাইছে, আর পোলারে মারবার আহে ধরবার আহে, আমার মারবার আহে ধরবার আহে।
হ্যাঁ, টাকার জন্য ওরে তার মানে আপনার টাকার জন্য আপনার
মানে আমি তো মহিলা মানুষ, আমার তো মারতে পারে নাই, আমি মহিলা মানুষ, আমার মারতে পারে না, আমার কিছু করতে পারে নাই,
এই হ্যাঁ
কাজের বাইরে
এই কারণে আমার ভাইয়ের গাড়ি আটকাইছিল, আটকে
হ্যাঁ,
গাড়ি আটকে বাইরে মারবার মারছে।
আমার বাধ্য করছে এলো এলো কাগজে সিগনেচার দেওয়ার জন্য।
কত টাকা দিছেন এখান থেকে? পরে পরে কত টাকা দিয়ে দিছেন এখান থেকে?
তিন লাখ দিছি।
তিন লাখ টাকা দেওয়া হয়েছে।
তিন লাখ টাকা দিছেন।
হ্যাঁ, তারপরে সেদিন এসে হুমকি দিয়ে গেছে ওই
কে হুমকি দিছে?
ওই তো মঞ্জু।
মঞ্জুর।
এখন এই জায়গার মালিক কারা?
এখন আমার ভাই
আপনার ভাই। তার মানে আপনার ভাই কিনে নিছে জায়গাটা, ভাই কিনে নিছে, মাইসা নিত, যার জন্য আপনারা ভাই কিনে রাখছেন।
হ হ মানুষে নিত বাইরে পোলার বাইরে নিছে, আমার ছেলে নিছে।
এখন আবার টাকা দাবি করে, মানে এই টাকা দেওয়ার পর টাকা দেবে করে,
হ্যাঁ, টাকা
ওই যে
হ্যাঁ নয় লাখ
আবার মামলাও কি আছে? আপনার মামলাও আছে?
নয় লাখ নয় লাখ টাকার মামলা দিয়ে থুইছে।
হ্যাঁ দিয়ে দিতেছি।
তা আপনারা বলেন নাকি যে জমি বেচে তোমার টাকা দিলাম, আবার মামলা দিছো কে?
বলছি সেদিনের কথা যে সব টাকা তো দিয়ে দিছি, তারপর আপনি আমার এই অত্যাচার গুণা করতেছেন, আপনি তো আমার কাগজপাতি দিন না।
কি বলে? হ্যাঁ, হুম
পরে তাড়াতাড়ি ব্যবস্থা করিস টাকাটা, নাইলে পরে তো তোরে দুই একের মধ্যে পুলিশ এসে ধরে নিতে পারে।
এই যে নাতিনে যা কয়, আয় মঞ্জু তুই
তখন হলো ফিফটি পার্সেন্ট নয় লাখ টাকা যে মামলা করছি, তারপরে ফিফটি পার্সেন্ট তোর টাকা জমা দিয়ে তোর ছাড়াই আনতে হবো।
হুম
আমার এই কথা বইলা তারপরে চলে গেছে।
আপনারা দেখেন যে গ্রামগঞ্জে সুদি কারবারি যে যারা সুদি লাগায় তারা কতটুক নিষ্ঠুর এবং নির্মম। এই বাড়িটি বিক্রি করে তারা টাকা নিয়েও নিছে, জমি বিক্রি করে টাকা নিয়ে নিছে, তারপরে আবারও এই এদের কাছে টাকা চাওয়ার জন্য দাবি করে আবার হুমকি দিচ্ছে, বারো লক্ষ টাকার মামলা করছে। বর্তমান মামলা কাঁধে নিয়ে তারা ঘুরতেছে। মানে এই যদি হয় সুদি কারবারিদের কাজকর্ম এবং সুদি কারবারিরা যদি এই ধরনের কাজ করে থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো যে সুদি কারবারি যারা করে তাদের যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে। কারণ এই এলাকায় আমি দেখছি যে মঞ্জু, উজ্জ্বল উজ্জ্বল মঞ্জু সরকার, উজ্জ্বল, এই তিনজনে সুদি কারবারির এই শরীফন এই বাজারে নাকি আপনার কোন বাজার দোকান করছিল ওরা, মানে সুদি কারবারির অফিস করছিল কোনে? পুটে জানি মানে ওটা ওটা কি ওরা সুদি কারবারির দোকান অফিস বানাইছিল?
অফিস বানাইছে, যেন যারা টাকা না দিতে পারে তাকে ক্লাব করে নিয়ে ক্লাব করে মার দিবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে টাকা না দিতে পারলে ওখানে তারা মারধর করে।
এই রে ফাড়ে ফাড়ে এলাই আমি তো
যদি মানে সপ্তাহে একদিন কি হলো যায়, মাসে একদিন দুদিন যায়, মনে করেন যে যায় ক্লাব করে ধইরা মারে।
এক বেটার যে মারছাল গো, আমি দেখে ডরাই গেলাম।
আপনি দেখছেন ডরাইছিলাম না কাকে মারছিল? মানে
এক বেটারে হে ইয়ে তেতুলা ইয়ে যে বৃষ্টিপুরে এই মার দিছিল, মারতে মারতে বেটার বাসি ভেঙে লাইছাল, আবার চেয়ার দিয়ে চেয়ারের মধ্যে বান্ধা নিছে না, চেয়ারও ভেঙে লাইছাল।
হ্যাঁ ধরে নিছিল। হ্যাঁ হ্যাঁ, আপনার সামনেই মারলো কারা কারা?
মারলো তো
সাথে সাথে যারা দল।
আর সুদি কারবারি ওরা যে তারপর চিনেন দুই চারজন রে।
ও তো চিনি মঞ্জুরে খালি চিনি, আর যে ইয়ে রে যে।
আপনারা দেখেন যে সুদি কারবারিদের নির্মমতার শেষ কোথায় আসলে। মানে সুদি কারবারিদের চক্রে পড়ে এই শুভকী গ্রামের সাধারণ কিছু অসহায় মানুষগুলো আজকে মানবতার সাথে জীবনযাপন করছে এবং তারা অনেক কষ্টে জীবনযাপন করছে। মানে এই অবস্থার মধ্যে সুদি কারবারিরা কিন্তু টাকা আদায় করতেছে।